আমি
নীল, তুমি
ভালো আছো?
এত বছর পর কোথায় ছিলে তুমি? তুমি জানো তোমাকে কত খুঁজেছি আমি।
ছাড়ো না এসব কথা, পুরোনো কথা বাদ দাও। একটা বিপদে পড়ে এসেছি। আজ রাতটা তোমার বাড়িতে আমাকে আশ্রয় দেবে?
এখন তো ওর অফিস থেকে আসার সময় হয়ে গেছে, তুমিও বিপদে পড়েছো। এরকম ভাবে ঘেমে যাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
খুব জল তেষ্টা পাচ্ছে, একটু জল দেবে?
আচ্ছা আসো, বসো, আনছি। কি হয়েছে তোমার?
তোমার বিয়ের পর আমি দেশে বাইরে চলে গেছিলাম। ভেবেছিলাম আমি দেশে আর ফিরবো না, কিন্তু হঠাৎই আমাকে দেশে ফিরতে হলো। আমি জানতে পারলাম যে আমার বুকে টিউমার ধরা পড়েছে। আমি আর হয়তো বেশি দিন বাঁচব না। মরার আগে ভাবলাম তোমার মুখটা আমি দেখে আসি।
নীল, তুমি তো বিয়ে করতে পারতে, কি দরকার ছিল তোমার একা একা থাকার? এইভাবে তাকিয়ে আছো কেন? তোমার কি কোথাও কষ্ট হচ্ছে? 11টা বাজে নীল, দীপ আসার টাইম হয়ে গেছে। প্লিজ তোমার হাতে ধরি, প্লিজ তুমি এখান থেকে এখন চলে যাও। নীল, I love you. আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো। নীল, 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 এই নীল, নীল, এই নীল।
এই নীল, নীল, এই নীল।
ওহো, কি হলো এত দেরি? কখন ধরে ডাকছি, এত দেরি হলো কেন?
ঘুমিয়ে পড়েছিলাম একটু।
বলি শোনো না, ওই আমাদের বাড়ির সামনের গলিতে একটা ডেড বডি পড়ে আছে দেখলাম।
Dead body?
হ্যাঁ গো, আমার মনে হলো। যাও লাইট একটা নিয়ে এসো, যদি দেখি বাই চান্স বেঁচে আছে তাহলে হাসপাতাল আর পুলিশকে খবর দেবো, আর যদি মারা যায় তাহলে ইমিডিয়েট একটা তো ব্যবস্থা করতে হবে। এসো, এই দেখো, দেখেছো? কি বলো তো? দাদা, দাদা, ফোনটা ধরো। এই ঠিক আছে। না, পুলিশকে ফোন করতে হবে। দেখি দাও, আমি পুলিশকে ফোন করি। হ্যালো।
শোনো না, বাড়ি থেকে আমাকে প্রচণ্ড চাপ দিচ্ছে বিয়ে করে নেওয়ার জন্য। কি করব বলো এবার তুমি?
তাহলে আর কি করা যাবে, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে নিই।
পালিয়ে গিয়ে যে বিয়ে করব, তোমার কাজ বাজটা তো ঠিক নেই, কি করব?
তাহলে তো আমাকে একটু সময় দিতে হবে বলো, আমার কাজ বাজের জায়গাটা একটু ঠিক করার জন্য একটু সময় দিতেই হবে।
কিন্তু বাড়ি থেকে একদমই মানছে না। আর পালিয়ে গিয়ে বিয়ে করার কথা বলছো, পালিয়ে গিয়ে বিয়ে কি করে করি বলো? বাবা মা আমাদেরকে ছোটবেলা থেকে মানুষ করেছে, সেখানে তাদেরকে কি করে অসম্মান করি আমরা, তাই না? আমরা যদি পালিয়ে বিয়ে করি বাবা মা খুব কষ্ট পাবে। বাবা মাকে কি কষ্ট দেওয়াটা ঠিক হবে বলো?
তাহলে কী করলে ভালো হবে? দেখো, যেটা ভালো হবে সেটাই করো। দেখো, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, আর তুমি চিন্তা করো না, যা হচ্ছে হোক, যা আছে আমাদের কপালে তাই হবে। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমি যেখানেই থাকি না কেন, কিন্তু আমাদের মৃত্যুর এক সেকেন্ড আগে হলেও আমি তোমার কাছে ঠিক পৌঁছে যাব। তোমাকে না দেখে আমি মরতেও পারবো না, মরে শান্তিও পাবো না।
মারা যাওয়ার এক সেকেন্ড আগে হলেও ফিরে আসুক এরকম ভালোবাসা, বেঁচে থাক যুগ যুগ।